এই ভিডিওটা করছি যাতে মানুষ সচেতন হতে পারে, যারা একদম বেসিক থেকে বা ধ্যান শুরু করবে তাদের যাতে অনেক সুবিধে হয়। মানে আমি একটা ভুল করেছি, সেই ভুলটা যেন আর অপরে না করে। সেটা হলো যে আমরা যখন ধ্যান করতে বসি, হ্যাঁ, আমাদের মানসপটে অনেক রকম চিত্র ভেসে আসে। এইবার কি সেই চিত্রগুলোকে আমি কল্পনা, আমার কল্পনা বলে উড়িয়ে দিয়েছি। সেগুলোকে কখনোই উড়িয়ে দেওয়া উচিত নয়। বিশেষ করে যখন আমি একটা প্রশ্ন থেকে ধ্যান শুরু করছি। মনে করুন আমি আজকে নিজের অভিজ্ঞতার কথা বলি বা গত কয়েকদিনের অভিজ্ঞতার কথা বলছি, যে আজকে আমি ছটা ছত্রিশে ধ্যানে বসেছিলাম, সাতটা আট অবধি ধ্যান করেছি। হুম, খুব স্মুথ ধ্যান হয়েছে, বেশ মসৃণ। দ্বিতীয় কথা হলো যে আমি কে, এই প্রশ্ন ধরে আমি আজকে ধ্যান করেছি। আচ্ছা, একটা কথা আমার মধ্যে, একটা প্রশ্ন আমার মধ্যে প্রথম থেকেই ছিল যে আমাদের মধ্যে যদি অনন্ত জ্ঞান থাকে, যেটা স্বামীজিও বলছেন, এছাড়া যদি আমরা William James, the father of American psychology, ওনার একটা কথা আছে, কোট আছে যে infinite intelligence lies in our subconscious. এই দুটো কথা কিন্তু একই, যে আমাদের মধ্যেই সমস্ত জ্ঞান রয়েছে, যেটা স্বামীজি বলছেন, আর ওনার কথা যে infinite intelligence lies in our subconscious. তাহলে সেই জ্ঞানকে, সেই ইন্টেলিজেন্সকে অ্যাক্সেস করারও নিশ্চয়ই কোনো একটা রাস্তা থাকা উচিত। আমার মনে হয় সেই অ্যাক্সেস করার একটা রাস্তা আমি পেয়েছি। কেমন বলছি, আর সেটা ধ্যানের মধ্যে দিয়ে কি করে সেই ইনফিনিট ইন্টেলিজেন্সকে অ্যাক্সেস করা যায়। প্রথম হচ্ছে তোমাকে একটা প্রশ্ন করতে হবে, বা যেই শুরু করছে তাকে একটা প্রশ্ন করতে হবে। প্রশ্নটা কি, আমি কে, এই প্রশ্নটা দিয়ে শুরু করলেই ভালো। এই যখনই আমি কে এই প্রশ্নটা করব, আর আমরা যখন এই প্রশ্নের উপর যদি আমরা কনসেন্ট্রেট করতে পারি, তাহলে কী হবে, আমাদের এইখানে মনস্পটে প্রশ্নটা এখানে করতে হবে, আমাদের মনস্পটে বিভিন্ন চিত্র ভেসে আসবে এবং সেই তখন সেই চিত্রগুলোকে ধরতে হবে।
মনে করুন আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, আজকেই আমি করলাম, প্রথমে শুরুতে একটা আপেল আসলো, হুম মনে করুন। এবার আমি আপেলটাকে চিন্তা করছি, এবার আপেলটা চিন্তা করতে অন্য কোনো একটা চিত্র ভেসে এলো। হুম অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, অনেক একটা ঘর দেখলাম, এবার সব কিছু পরিষ্কার আসবে না, আর চিত্রগুলোর মধ্যে ভালো মন্দ সব ধরনের চিত্রই আসবে, সেগুলোকে কিন্তু সাহস করে ডিল করতে হবে। ওগুলো আমার ক্ষতি করবে না, ঠিক আছে? মনে করুন হঠাৎ করে কোনো একটা বাঘের চোখ দেখলেন বা বাঘের মুখ, এবার দেখতে দেখতে মনে হলো আপনার ভিতর থেকে একটা চিন্তা আসছে বাঘটা আপনার উপর লাফিয়ে পড়ছে, তাতে ঝটকা খেয়ে উঠে গেলেন। এরকম করলে হবে না, শান্ত থাকতে হবে। প্রথম প্রথম এরকম হতে পারে, তারপর অনেক বীভৎস চেহারা আপনি দেখতে পারেন, সেইগুলো সাহস করে নিতে পারলে আমরা সেই ইনফিনিট ইন্টেলিজেন্সকে অ্যাক্সেস করতে পারবো। এটা আমার অনুমান, এটা কারণ আমার আমি যখন প্রশ্ন করা শুরু করলাম নিজেকে, আমি কে এই প্রশ্নটা যেমন করেছি, তারও আরও কিছু কিছু প্রশ্ন করেছি নিজেকে, এবং যখন এখান এখানে চিত্র আসা শুরু হয়েছে এবং সেই চিত্রগুলোকে নিয়ে ধ্যান করা শুরু করেছি, প্রথম দিকে চিত্রগুলো স্পষ্ট ছিল না, যত ধ্যান করছি আস্তে আস্তে চিত্রটা স্পষ্ট হতে শুরু করেছে। এখানে যে চিত্রগুলো দেখছি সেটা স্পষ্ট হতে শুরু করেছে। আজকে একদম ধ্যানের শেষে যে চিত্রটা দেখলাম, একজন একটি মানুষকে দেখলাম, পিছন থেকে দেখছি, তিনি ধ্যানে রত। আমি তার উরু মানে থাইয়ের একটা ডান দিকের বোধহয় থাইয়ের একটা অংশ দেখতে পেলাম। তিনি ধুতিটাকে ঠিক আর কি সেইভাবেই বসেছে যাতে উনি ধুতিটা হাঁটু থেকে তুলে আর কি হাঁটুর উপর ধুতি পরেছেন, পরে সেইভাবে গুটিয়ে বসেছেন যাতে ধ্যানে বসতে পারেন উনি। আর ওনার ফর্সা দেখতে, রোমস্থায়ী, ঠিক আছে। এর সাথে সাথে আমি অনেক চিত্রও দেখেছি। আমি বল যেগুলো যে কথাটা আমার বলবার আজকে আর কি, যে এই চিত্রগুলোর সাথে কোথাও না কোথাও আমার পূর্বজন্মের একটা সম্পর্ক রয়েছে, বা আমার কোথাও একটা সম্পর্ক রয়েছে।
প্রথম কি হয়েছে, এই চিত্রগুলো বা এই কল্পনাগুলোকে আমি নিজের কল্পনা বলে উড়িয়ে দিয়েছি। আজকে আমি ন বছর ধরে ধ্যান করছি, আমি এই বিষয়টাকে আমার মনে হয়েছিল যেটা আমার লজিক্যাল মাইন্ডটা বলেছিল যে ধ্যান করছি আমি একটা পার্টিকুলার মন্ত্র জপ করতে হবে, সেই মন্ত্র বাদে আমার যদি অন্য কোনো চিন্তা আসে তাহলে সেই চিন্তাগুলোকে অস্বীকার করতে হবে। এটা ধ্যানের একটা দিক, এটাও একটা ধ্যান। যখন আমি মন্ত্র জপ করছি তখন আমাকে এইভাবে করতে হবে, সেটা ঠিক আছে। কিন্তু যখন আমি আমি প্রথমেই বলবো না যে কেউ যখন ধ্যান শুরু করছেন তখন প্রথমে একটা প্রশ্ন থেকে শুরু করা ভালো যে আমি কে, আমার জীবনের উদ্দেশ্য কী। এই প্রশ্নটা প্রত্যেককেই আমাদেরকে করতে হবে। আর করলেই, এখানে প্রশ্নটা করলেই আমাদের বিভিন্ন উত্তর আসবে, আসা শুরু হবে, মনুষ্যকে বিভিন্ন দৃশ্য আসা শুরু হবে। ভয়ের দৃশ্য আসতে পারে, আমার কাছে ভয়ের দৃশ্য আসে, অনেক বীভৎস দৃশ্য আসে, কিন্তু সেগুলোকে ফেস করতে হবে। সেগুলোকে ফেস করতে পারলে আমরা পারবো। হয়তো ভয় লাগবে, ধ্যান চোখ খুলে যেতে পারে, শান্ত হয়ে দু মিনিট শান্ত হয়ে নিজেকে বোঝাতে হবে যে এগুলো আমার কিছু করবে না। আচ্ছা, যারা নতুন করবেন তারা ডিপ ব্রিদিং করে করে নেবেন দু পাঁচবার, তাহলে ভালো হবে। আর আমার যেটা ভুল হয়েছে সেটা হলো আমি এই বিষয়গুলোকে গুরুত্ব দিইনি। মানে আমরা খুব সত্য মিথ্যার বিচার করি। আমি ভেবেছি এগুলো তো আমার কল্পনা, এগুলো গুরুত্ব দেওয়ার কিছু নেই। যদি আমার কল্পনা হয়, মানলাম আমার কল্পনা, যেটা আমার এখন মনে হচ্ছে, এই যে আমি গতকাল সেদিনকে কল্পনা থেকেই এখান এখানে যে একটা সিম্বল পেলাম, তা সেটা মায়ের উপর প্রয়োগ করে যে একটা রেজাল্ট পেলাম, তা যদি সেই কল্পনা মানে কিছুমাত্র সত্যি না হয় সেই কল্পনার আর কি, তাহলে তো মার উপর কোনো এফেক্ট হওয়ার কথা নয়, মার ব্যথা বেদনার উপর কোনো এফেক্ট হওয়ার কথা নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আমি মূলাধার চক্রে কাজ করছিলাম। মূলাধার চক্রে কাজ করতে করতেই আমার এই বিষয়টা এসছে যে ধ্যানের গভীরে কি করে আমি প্রবেশ করতে পারি, এবং তা থেকেই আমার এই ইয়েটা শুরু। বিভিন্ন পরিস্থিতিও আমাকে এই দিকে এই পথে চালনা করেছে। অনেকগুলো অনেক আসলে অনেক কথা আছে যে কথাগুলোকে গুছিয়ে বলতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। শুধু এইটুকুনি আমি বলতে চাইছি যে এই যে আমাদের মনঃচক্ষে যে চিন্তাগুলো আসে বা যে ভিজুয়ালাইজ যে দৃশ্য ভেসে আসে মানসপটে, সেই দৃশ্যগুলোকে আমাদেরকে ধরতে হবে। ধরে চিন্তা করলে আবার একটা দৃশ্য আসবে, তখন সেই দৃশ্যটাকে ধরতে হবে। এইভাবে পরপর পরপর দৃশ্য আসবে। এই যে দৃশ্যগুলো আসছে, এই দৃশ্যগুলোর মধ্যে দিয়ে আমরা কি করব, আমার অবচেতন মনের কে মনকে আমরা গুরুত্ব দিচ্ছি, বা আমরা এমন একটা কিছুকে গুরুত্ব দিচ্ছি যার কি বলবো, যার মধ্যে দিয়ে একটা নতুন জগতের সন্ধান আমরা পেতে পারি। যখন আমরা এইখান এইখানে আসা চিত্রগুলোকে গুরুত্ব দেবো, তখন কি হবে, এই চোখের এখানে যে চোখটা আছে সেই চোখের একটা বিকাশ হবে। কেন এই কথাটা বলছি? কারণ আমার চিত্রগুলো স্পষ্ট হচ্ছে আগের থেকে। আমি আগে যে চিত্রগুলো দেখতাম, বর্তমানে যে চিত্রগুলো দেখছি, সেই চিত্রগুলো কিন্তু আগের চেয়ে বেশি স্পষ্ট। তিন চার দিন ধরে প্র্যাকটিস করছি আমি। এমন অনেক চিত্র আসতে পারে যে চিত্রগুলো আমাদের মানে আমরা বুঝতেই পারছি না যেটা কি কি চিত্র, কিসের চিত্র, তা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। ওই চিত্রটা কথা চিন্তা করলেই মাথার মধ্যে যে শব্দ আসবে সেই শব্দ ধরে চিন্তা করুন, কিন্তু স্টাক হয়ে গেলে হবে না। আমি একটা চিত্র বুঝতে পারছি না, ওটাকেই ধরে আছি, পরে একটা দৃশ্য আসছে আর ওটাকে ধরছি না, সেটা করলে কিন্তু হবে না। এইটা মাথায় রাখতে হবে। আপনারা করুন, এটা আমার মনে হয় আপনার আমাদের নতুন জগতের একটা, যেটা বলেন আমাদের চারপাশে যে জগৎ রয়েছে, এই যে চোখ দ্বারা দৃশ্যমান যে জগৎ, হুম, সেই জগৎটাই একমাত্র জগৎ নয়, আমাদের চারপাশে আরও অনেক এরকম জগৎ আছে। একবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস বলেছেন যে বর্ষাকালে গঙ্গায় যত কাঁকড়া আছে না, অত সংখ্যক ওই কাক ওই ওই কাঁকড়াগুলো যখন উঠে আসে, বলছে যে ওই পাড়ে আর কি, গঙ্গার পাড়ে বর্ষাকালে অনেক কাঁকড়া উঠে আসে, বলছে ওই ওই কাঁকড়াগুলো যত সংখ্যক হবে আর কি, তত সংখ্যক জগৎ আমাদের চারপাশে বিদ্যমান। এটা ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস বলছেন। আর ওই কথাটা তো বললাম যে আমাদের মধ্যে অনন্ত জ্ঞান আছে, সেই জ্ঞান যদি থাকে, সেই জ্ঞানকে অ্যাক্সেস করারও নিশ্চয়ই কোনো রাস্তা থাকবে। আমি একটা অনুমান করছি এইটা মেবি একটা রাস্তা। আমি এই বিষয়টা নিয়ে আগেও কাজ করার চেষ্টা করেছি, কিন্তু সেরকম সফলতা পাইনি। বর্তমানে মূলাধার চক্রের উপর কাজ করার পর এই একটা মানে মাথায় বুদ্ধি এলো এবং সেটা নিয়ে আমি কাজ করছি। না, তার মানে এই নয় যে আমি মূলাধার চক্রে কাজ করা ছেড়ে দিচ্ছি। মূলাধার চক্রে আমি কাজ কন্টিনিউ করব বা আমি কন্টিনিউ করছিও।
দেখা যাক কী হয়। আমি আর আপনারা প্লিজ যদি কমেন্ট করেন তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে কোথা থেকে দেখছেন। জয় শিব।